Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই গরমের কি বলবো শুভেচ্ছা, যাই হোক গরমের শুভেচ্ছা। সত্যি হাসি পায়, মানে এত গরম, এই গরমে কোনো আত্মীয় স্বজন আসলেও মাথা গরম হয়ে যাবে। আর এই গরমে আমার হচ্ছে গিয়ে মাথা যন্ত্রণা, বাইরে প্রচন্ড বাতাস। তো সারাদিন আমি ভিডিও করিনি, তার কারণ হচ্ছে গিয়ে গরমে জীবন নাজেহাল, কোনো মতে হচ্ছে গিয়ে রুমে থাকতে পারি। আর আজকে অনেক মাথা ব্যথা করতেছিল, রাত্রেবেলা ঘুমাতে পারি না ঠিকভাবে, তোমরা তো জানোই ছেলেরা 4টা 5টা বাজে ঘুমায়, এখনও ওরা এখন 5টা বাজে ঘুমাইছে। এখন হচ্ছে গিয়া কান্না করে একবার উঠছে, তারপরে ঘুম পাড়াই দিছি, আবার ঘুম পাড়াই দিছি, আবার বলতে মানে খাবার যে খাওয়াইছে আবার ঘুমিয়ে পড়ছে। তো নিয়ে চলে আসছি চা। গরমের ভিতরে মানুষ শরবত খায়, আমি চা খাই। ঠেলার নাম বাবাজি, মাথা ব্যথা জীবন বের হয়ে যেতেছে, তাই চা নিয়ে বসে গেছি। তো তোমরা কেমন কি আছো গরমে সবাই কমেন্টে জানাইও। আর কমেন্টে কি জানাবা ভাই, তোমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, কেউ সাবস্ক্রাইব তো করো না, সাথে লাইক কমেন্টও করো না। যাক সমস্যা নেই, আমি রাগ করি না। চায় চিনি একদম বেশি, এত গরমে চা ভালো লাগে। ভাবছি যে কি ভিডিও করা যায়, কি ভিডিও করা যায়, তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করি। তো আজকে হচ্ছে গিয়ে যেহেতু রান্নাঘরে যাইনি, তাই সারাদিন ক্যামেরাও নিয়ে মানে চলাফেরা করি নাই। তাই এখন ভাবলাম যে চলো এমনি কোনো কাজ না করি, অন্ততপক্ষে তোমাদের সাথে গল্প তো করি। গল্প করতে করতে ভাবলাম যে চাটা নিয়ে যাই, একটু চা খেয়ে খেয়ে গল্প করি। আচ্ছা, আপনাদের কি আসলে আমার ভিডিও ভালো লাগে না? হাসি পাই সত্যি। যে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব মানুষের বাড়ে আর আমার বাড়ছে কম, মানে কমছে বেশি। সেটা হচ্ছে গিয়ে যদি 5 জন বাড়ে তার ভিতর 6 জন আনসাবস্ক্রাইব করে দাও আমাকে। মানে এর কারণ জানি না আমি কি কারণ। ভাই তোমাদের তো আমি কোনো ক্ষতি করি না, কেন এগুলো করো প্লিজ জানাইও। আর যদি আমার ভিডিও না ভালো লাগে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে তারপর আনসাবস্ক্রাইব করো, বিশাল কষ্ট পাই। কোথায় ভাবছি তোমরা হচ্ছে কি আমার চ্যানেল সাবস্ক্রাইব ওয়াচ টাইম করে ভইরা দেবা, ভাবছি ওই টাকা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটা গাড়ি কিনবো, সেটাও তোমরা করতে দেবা না, বোঝা গেছে। মজা করলাম, প্লিজ তোমরা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবগুলো উঠেই নিও না।
চলো চা খেয়ে কিছুক্ষণ পর আবার আসছি, হ্যাঁ দেখি কি করা যায় এই গরমের ভেতরে। এখন চা নিয়ে আসছি, কিছুক্ষণ পর আবার শরবত নিয়ে আসবো। এছাড়া এই গরমে কোনো গতি নাই আমার ভিডিও করার মতো। ভাবলাম হচ্ছে গিয়ে সারাদিন তোমাদের আমার এই থোবরাটা দেখাইনি, তাই একটু ভিডিও করতে চলে আসলাম। চলো থাকো, কিছুক্ষণ পরে আবার আসছি। তো বলেছিলাম যে আবার আসবো, চলে আসছি। আর চা খাওয়ার পরে মাথা ধরে একটুও কমে নাই। চলো, আমার ছেলে এখনো ঘুমিয়ে আছে। এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা বাজে ভাই দেখে নি। কি বাবা কি আর করলে না, জল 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 ধরবে কিন্তু। এখন বাজে হচ্ছে গিয়ে 7:51। এখন আমার ছেলে ঘুমায়। আর সাউন্ড কতটা আছে টিভিতে তোমরাই দেখো, আমি দেখাচ্ছি কত আছে সাউন্ড। 18 তো আছে সাউন্ড। স্মার্ট টিভি যেহেতু সাউন্ড বেশি মানে ক্লিয়ার আছে। আর এদিকে আমার ছেলে ঘুমায়, অন্য সময় একটা কথা বললে উঠে যায়। আর এখন কতগুলো ডাকি দেখেন। দিব্য দিব্য বাবা ওঠ, পরে রাতে কি 4টে বাজে ঘুমাবি না? 4টে বাজে ঘুমাইয়া বাপ মার লাগে দিবি কাজে বাজাইয়া। ওঠ, এত জোরে টিভি চলে, তারপরে এত ডাকতেছে এখন উঠে না। আর রাতের বেলা একটু টু করে উঠলেই উঠে বসে থাকে। ওঠ দিব্য, ওঠ বাবা, দেখেন কি অবস্থা বাচ্চাদের। ওঠ বাবা, দিব্য রে, দিব্য ওঠ। কোনো লাভ হইতেছে না, উঠে না। ঠিক আছে, ওরা উঠলে পর পরে আসছি।
ও লেখা আছে
যক্ষার কাশ হয়েছে। তারপর বন্ধুরা আবার চলে আসছি, আমার হাজব্যান্ড একটা পার্সেল নিয়ে আসছে, দেখবো তার ভিতর সারপ্রাইজ গিফট কি আছে আমার জন্য। চলুন খুলে দেখি পার্সেলটা কি আছে এর ভেতরে। আমার জন্য কিছু না ওর জন্য কিছু দেখি, অপেক্ষা করুন,
হেডফোন
দেখি খুলো।
দেখতেও হবে।
ইয়েস, কার জন্য? আমার জন্য না তোমার জন্য?
না, আপনারটা আপনি দুদিন আগে কিনে আনলেন।
হ্যাঁ, 9 900।
নিজে ইনকাম করলে যায়। প্লিজ বন্ধুরা সবাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আমারও একদিন ইনকাম হয় আর নিজের ইচ্ছা মতো হেডফোন কিনতে পারি। ভেবেছিলাম আমার জন্য কিছু, এত দেখি আমার জন্য না, নিজের জন্য হেডফোন অর্ডার দিয়ে আসছে। যাক, নেক্সট টাইম আবার আমার জন্য আসবে। কি ফাজিল বেটা দেখছেন, নিজের জন্য হেডফোন অর্ডার দিছে, আমার জন্য দেয় নাই। যাক সমস্যা নেই, আমার জন্য আবার আসবে। তো চলো থাকো, আবার আসছি কিছুক্ষণ পরে।
পরিবেশের সবচেয়ে বেশি উন্নয়নের নামে রাস্তাঘাট বন্ধ, মানুষের 8 দফা দাবি জানায় তারা।
পড়বি বাবা। ভিডিওটা শেষ করতে চলে আসলাম। আজকে তো তেমন কিছু আসলে দেখাতে পারলাম না।
মহাপরিচালক
আবার পড়বি।
নবাগত
নেল পলিশ কিন্তু আমার একটু ফেভারিট সাজ, মানে সাজগোজের ভিতর খুবই ফেভারিট।
সরকারের বিজ্ঞান বিভাগের
অন্য সাজ আমি কম সাজি, আপনারা আমার ভিডিওতে দেখে থাকবেন। নেল পলিশটা আমার সবসময় থাকবে হাতে, আমার ভালো লাগে।
দুজনই বাকি আছে এবং দুজনের
থোবড়াটা যেমনই হোক না কেন হাতে নেল পলিশ দেওয়াটা আমার একদম ঠিক থাকবে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে
কালারটা কেমন রাক্ষসী রাক্ষসী না ভালো লাগে বুঝতে পারছি না।
এত তাপমাত্রা আমরা দেখি, এই তাপমাত্রা বৃদ্ধির পেছনে, এই বৃদ্ধির পেছনে ইতিমধ্যে
এদিকে আয় পড়বি।
সেই খনিজ
তো নেল পলিশ পরতে পরতে ভিডিওটা শেষ করব।
প্রায় দ্বিতীয় প্রায়োরিটি।
আগেও বলেছি এখনও বলি, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট শেয়ার করবা এবং পুরো ভিডিওটা সবসময় দেখবা,
সেই সাথে আমাদের বনায়নের পরিমাণ কম হয়ে যাওয়া,
ভিডিও কখনো স্কিপ করবা না।
আর আমরা তো এই বিষয়গুলোতে আমরা বুঝতেই পারছি, আমরা জানি যে সমগ্র বিশ্বে এখন এল নিনোর একটি প্রভাব গ্রাস হয়েছে। আর এছাড়াও ক্লাইমেটিক চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং এর ক্রমধারায় আমরা এই এশিয়া কিংবা আমরা ভারতবর্ষের বাইরে, কিন্তু দর্শক চলে না এই অঞ্চলগুলিতে প্রতিদিন
যেমন মনে চায় তেমন দিচ্ছি। বাবা এদিকে এদিকে এদিকে। সত্যি কথা বলতে আজকে একদম টাইমটা নিজের মতো কাটালাম, নো রান্না বান্না।
হতে পারে, সেটি একটি বড় কারণ হিসেবে আমরা দেখছি। সেই সাথে।
সো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবা এবং সবাই আমার ছেলেদের জন্য আশীর্বাদ করবা। আজকের মতো টাটা এবং গুড নাইট।